আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী থানায় আমাদের নিজস্ব জায়গাতে একটি দ্বীনি মার্কাজ, দ্বীনি মাদ্রাসা প্রতিষ্ঠা করার নিয়তে কাজ শুরু করে দিয়েছি। বাউন্ডারি করা হয়ে গিয়েছে এবং মাটি দিয়ে পুরোটা ভরাট করা হয়েছে, আলহামদুলিল্লাহ। এখন কাজ হচ্ছে ঘর করার জন্য প্রচুর পরিমাণে অর্থের প্রয়োজন। এখানে মাদ্রাসার ঘর নির্মাণ না করা পর্যন্ত দিনই কোনো পরিবেশ করা যাচ্ছে, কোনো পরিবেশ হচ্ছে না। তো ঘর করার জন্য প্রচুর পরিমাণে অর্থের প্রয়োজন পড়ে গিয়েছে। আমার যতটুকু ছিল, আল্লাহ তাআলা যতটুকু তৌফিক দিয়েছিলেন, আমি আমার সর্বোচ্চ দিয়ে এতটুকু পর্যন্ত এসেছি এবং শেষ করে ফেলেছি, শেষ হয়ে গিয়েছে। তো সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে এই এলাকায় একটি মক্তবও নেই, ফোরকানিয়াও নেই যে এই এলাকার বাচ্চারা কোথা থেকে কোরআন হাদিস শিখবে, কোরআন হাদিস পড়তে পারবে। অথচ এই এলাকাটা আমাদের নিজেরই এলাকা, কিন্তু এখানে মক্তব না থাকার কারণে বাচ্চারা কোরআন শিখতে পারে না। মক্তব অনেক দূরে, ওখানে বেশি যায়ও না বাচ্চারা, যেহেতু সামনে বিশ্ব রোড রয়েছে, বিশ্ব রোডের ওই পারে। এই জন্য এখানে একটি দ্বীনি মাদ্রাসা করা অতি জরুরি হয়ে গিয়েছে, অতি প্রয়োজনীয় হয়ে গিয়েছে। আপনারা যদি সহযোগিতা করেন আর দোয়া করেন, তাহলে এটাকে অতি দ্রুত দাঁড় করাইতে পারবো। আপনারা মন থেকে দোয়া করবেন যাতে করে এই এলাকার বাচ্চারা এজন্য অতি তাড়াতাড়ি একটি মাদ্রাসা করা। আমি আল্লাহ তাআলার কাছে অনেক অনেক এই প্রতিষ্ঠানটাকে, আমাদের এই প্রতিষ্ঠানটাকে অতি দ্রুত একটা প্রাতিষ্ঠানিক রূপ ধারণ করার তৌফিক দান করেন। কেননা এটা এত বেশি জরুরি হয়ে গিয়েছে যেটা মানুষের দিন ইমান রক্ষার ক্ষেত্রে অতি জরুরি হয়ে গিয়েছে। এই জন্য মুসলিম ভাই ও বোন যারা দেশ বিদেশে আছেন, সকলের কাছে আমি আকুল আবেদন করব। পাশাপাশি যে যতটুকু পারেন নিজেদের পক্ষ থেকে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের পক্ষ থেকে গুলোকে কবুল আর মঞ্জুর করে নেক, আমিন।